নমস্কার, শ্রীমৃত্যুঞ্জয়শিব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা যে টপিকটিকে নিয়ে ডিসকাস করব সেই টপিকটি হলো নবগ্রহ স্তোত্র নিয়ে। এই নবগ্রহ স্তোত্রটি গ্রহদের শান্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যার যেই গ্রহের সমস্যা চলছে, এই সম্পূর্ণ নবগ্রহ স্তোত্রটি যদি পাঠ করা যায় তাহলে সেই ব্যক্তির সেই গ্রহজনিত সমস্যা থেকে খুব দ্রুত শান্তি লাভ করে থাকে। আসুন দেখে নিই এই নবগ্রহ স্তোত্রটি কীরূপ। শ্রী নবগ্রহ স্তোত্রম। ওম গং গণেশায় নমঃ। ওম জপাকুসুম সংকাশं কাশ্যপেয়ং মহাদুতিं তন্তারিং সর্বপাপঘ্নং প্রণতঃস্মি দিবাকরম। দধিশঙ্খৌ তুষারাভ্যং ক্ষীরদার্ণবসম্ভবं নমামি শশিনং সোমং শম্ভুর্মুকুটভূষণম। ধরণীগর্ভসম্ভূতং বিদ্যুৎকান্তিসমপ্রভं কুমারং শক্তিহস্তং তং মঙ্গলং প্রণমাম্যহম। প্রিয়ঙ্গুকলিকাশ্যামং রূপেণাপ্রতিমং বুধं সৌম্যং সৌম্যগুণোপেতং তং বুধং প্রণমাম্যহম। দেবানাং চ ঋষীণাং চ গুরুং কাঞ্চনসন্নিভं বুদ্ধিভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম। হিমকুন্দমৃণালাভং দৈত্যানাং পরমং গুরুं সর্বশাস্ত্রপ্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। নীলাঞ্জনসমাভাসং রবিপুত্রং যমাগ্রজं ছায়ামার্তণ্ডসম্ভূতং তং নমামি শনিশ্চরম। অর্ধকায়ং মহাবীর্যং চন্দ্রাদিত্যবিমর্দनं সিংহিকাগর্ভসম্ভূতং তং রাহুং প্রণমাম্যহম। পলাশপুষ্পসঙ্কাশং তারকাগ্রহমস্তকं রৌদ্রং রৌদ্রাত্মকং ঘোরং তং কেতুং প্রণমাম্যহম। ইতি ব্যাসমুখদোগীতং য পঠেৎ সুসমাহিত দিবা বা যদি বা রাত্রৌ বিঘ্নশান্তির্ভবিষ্যতি। নরনারী নৃপাণাং চ ভবেদ্দুঃস্বপ্ননাশনম ঐশ্বর্যমতুলং তেষামারোগং পুষ্টিবর্ধনম। গ্রহনক্ষত্রজা পীড়াস্তস্করাগ্নিসমুদ্ভবা তা সর্বা প্রশমং যান্তি ব্যাসো ব্রূতে ন সংশয়। ইতি শ্রীব্যাস বিরচিতং নবগ্রহস্তোত্রং সম্পূর্ণম।
এই ছিল নবগ্রহ স্তোত্র। এই নবগ্রহ স্তোত্রটি সকাল এবং সন্ধ্যা উভয় সময়ই পাঠ করা যায়। এই স্তোত্রটির পাঠের ফলে বিবিধ গ্রহ সমস্যা থেকে অনায়াসেই মুক্তি লাভ করা যায়। অবশ্যই আপনারা আপনাদের গ্রহের শান্তির জন্য এই স্তোত্রটি পাঠ করুন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে subscribe করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ। জয় মা কালী, জয় মা tara, ওম নমঃ শিবায়।